এখানে দেখো একটা অঙ্ক দেওয়া আছে, ভাগশেষ নির্ণয় করো, সেভেন টু the পাওয়ার একশো তেরো ডিভাইডেড বাই পঞ্চাশ, এটা সমাধান করব। এখানে লেখা আছে সেভেন টু the পাওয়ার একশো তেরো ডিভাইডেড বাই পঞ্চাশ, মানে এইখানে যে সংখ্যাটা আছে এটাকে আমাদের উনপঞ্চাশ করতে হবে, মানে তাহলে এক বা মাইনাস এক ভাগশেষ থাকবে। এটাকে আমরা এইভাবে ভেঙে নেব। দেখো সেভেন টু the পাওয়ার একশো বারো ইন্টু এটা তেরো আছে তো, তাহলে আরেকটা সাত গুণ করতে হবে, তাহলে এখানে আরেকটা সাত লিখলাম ডিভাইডেড বাই পঞ্চাশ। এরপরে আমরা জানি সাত সাতে উনপঞ্চাশ হয়, মানে সাতের একটা স্কোয়ার করতে হবে, তাহলে এইটাকে আমরা এমনভাবে ভাঙবো seven to the power two into ছাপ্পান্ন করলাম, মানে ছাপ্পান্ন দুগুণে একশো বারো হয়, ইন্টু সাত আছে, এইটাকে আমরা ডিভাইডেড বাই পঞ্চাশ করব। এর পরেরটা দেখো, এই যে এটা আছে এটাকে আমরা এইভাবেও লিখতে পারি সেভেন স্কোয়ার এর পাওয়ার হবে ছাপ্পান্ন ইন্টু সাত ডিভাইডেড বাই পঞ্চাশ। এই যে এটা আছে সেভেন স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ হয়, আমরা লিখব সাত সাতে উনপঞ্চাশের পাওয়ার হচ্ছে ছাপ্পান্ন ইন্টু সাত ডিভাইডেড বাই পঞ্চাশ। এখন এই উনপঞ্চাশকে পঞ্চাশ দ্বারা যদি ভাগ করা হয় আমাদের ভাগশেষ থাকবে মাইনাস ওয়ান। কিভাবে দেখো, উনপঞ্চাশকে পঞ্চাশ দ্বারা যদি ভাগ করা হয় এককে পঞ্চাশ হবে, এইটা যদি বিয়োগ করা হয় তাহলে মাইনাস ওয়ান ভাগশেষ থাকছে। এখন এই ভাগশেষ যেটা থাকবে সেইটার আমরা পাওয়ার করব, এখানে মাইনাস ওয়ানের পাওয়ার হচ্ছে ছাপ্পান্ন ইন্টু সাত ডিভাইডেড বাই পঞ্চাশ। তাহলে একের পাওয়ার যত বড়ই হোক না কেন এক হয়, এটা যেহেতু মাইনাস আছে আর এটা কবার মাইনাস গুণ করতে হবে ছাপ্পান্ন বার, ছাপ্পান্ন যেহেতু জোড় সংখ্যা মানে দুটো মাইনাস একটা প্লাস হয়, এই কারণে এটা হয়ে যাবে প্লাস ওয়ান বা ওয়ান হয়ে যাবে এই পুরোটা ইন্টু এই দিকে থাকছে সাত ডিভাইডেড বাই পঞ্চাশ মানে সাত বাই পঞ্চাশ। এখন এই সাতকে পঞ্চাশ দ্বারা যদি ভাগ করা হয় তাহলে কত ভাগশেষ থাকবে আমাদের? এখানে দেখো সাতকে পঞ্চাশ দ্বারা ভাগ করছি, একবার দিলে সাতের থেকে বেশি হচ্ছে যাবে না, একের থেকে কম কি আছে শূন্য, তাহলে আমরা এখানে শূন্য বসাবো, পঞ্চাশ শূন্য শূন্য হচ্ছে, বিয়োগ করলে থাকছে সাত ভাগশেষ। এইটা হলো আমাদের ভাগশেষ। তাহলে এই ধরনের অঙ্ক আমরা এইভাবে নির্ণয় করব।